2025-এর প্রথমে এসে সবার কাছে একটাই প্রশ্ন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবারদের মধ্যে সবার কাছে একটাই প্রশ্ন যে 2025 সালে সৌদি আরবের অবস্থা কেমন, কাজ, কর্মস্থল, সুযোগ সুবিধা, ব্যবস্থা কেমন। তো যারা নতুন সৌদি আরব আসার চিন্তাধারা করতেছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, যদি আপনার মিনিমাম 3 থেকে 4টা কাজ না শিখা থাকে তাহলে আপনার সৌদি আরব আসাটা ভুল হবে। কারণ যেই ভুলটা আমরা করেছি ওই ভুলটা আপনারা কখনোই করবেন না। দেশ থেকে ছোটোখাটো হোক, electrical, plumber, pipe fitter, printer, welder, এইসব ধরনের কাজ, ছোটোখাটো কাজ শিখে আসলে এদেশে আপনার কাজের অভাব হবে না। আর বিশেষ করে যেহেতু এখন রোজার মাস, তো এখন বেশিরভাগ ডিমান্ড খুবই কম এবং কি বেশিরভাগ যে ডিমান্ডগুলো আসে এগুলো হচ্ছে নন মুসলিম, মানে মুসলমানদের নিচ্ছে না। কারণ হচ্ছে রোজার মাস, মুসলমানরা রোজা রেখে কাজ করতে একটু সমস্যা হয়। আগে যারা কাজে ঢুকে গেছে তারা কাজ করতেছে, বাট নতুন যারা আসতেছে বা 1 মাস 1.5 মাস আগে যারা আসছে কাজ খুঁজছে কাজ করার জন্য, তারা একটু সমস্যা হচ্ছে। আর এমনিতেও সৌদি আরবের বর্তমান অবস্থা খারাপ, আমরা জানি যে সৌদি আরবের ভিসা অলরেডি বাংলাদেশ সহ এবং আরও 14টা মধ্যপ্রাচ্যের দেশের জন্য সৌদি আরবের ভিসা আপাতত বন্ধ আছে। বাট আগে যারা ভিসা লাগছে বা ওকালা হয়ে আছে ভিসা, ওই ভিসাগুলো দিয়ে আপনারা আসতে পারবেন। বাট যদিও আপনার চিন্তাধারা থাকে যে আপনারা আসবেন, আপনারা এরকম প্ল্যান থাকে যে ফ্যামিলি মেম্বার আছে, তাহলে আপনারা আসার আগে মিনিমাম 3 থেকে 4টা কাজ শিখে আসবেন, যাতে আপনার কোনো প্রবলেম না হয় এদেশে। আর ফ্রি ভিসায় আসলে মোট কথা আপনাকে প্রবলেম ফেস করতেই হবে। এদেশে যারা ফ্রি ভিসা আসে তারা 1 থেকে 2 বছর অনেক কষ্ট করতে হয়, এটা আমরা জানি। আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার থেকে থাকে তাহলে তাদেরকে জিজ্ঞেস করে নেবেন। তো আমার সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যদি তারপরেও সৌদি আরবে আসতে চান তো আসার আগে 3 থেকে 4টা কাজ শিখে আসবেন অবশ্যই, এটা আপনারই কাজে দিবে। আসার পর আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে কাজ শিখাটা, কাজ শিখে রাখাটা কতটা জরুরি। এই ভুলটা আমরাও করেছিলাম, বাট এখন বুঝতেছি। এই জন্য আমি চাচ্ছি যে আপনারাও এই ভুলটা না করেন। তো যারা নতুন করে আসার চিন্তাধারা করতেছেন, বিশেষ করে বাঙালিরা যখন সৌদি আরব আসে তখন বেশিরভাগ বাঙালি, 99% বাঙালি কোনো কাজ শিখে আসে না। তো এই জন্য কাজ না শিখে আসার কারণে সৌদি আরব আসার পর পস্তাতে হয়। তো নতুন করে যারা সৌদি আরব আসতে চান বা আসবেন এরকম চিন্তাধারা করতেছেন আপনারা, তো আপনাদের আমি বলবো যে দু একটা কাজ শিখে আসবেন, না হলে আমরা যেভাবে পস্তাচ্ছি ওইভাবে পস্তাতে হবে।